নাকে দিয়ে, কানে দিয়ে, ফুটকি দিয়ে বলে কথা বলছেন, একটু কথা বলা যাবে?
না, এটা না ভাই, আমার এই টাইমটা নাই।
আমার ভুল হচ্ছে।
না না, আপনি সিগারেট খাচ্ছেন?
নাইলে তো আগে যাইলাম।
সিগারেট খান?
হ্যাঁ।
কেন খান?
খাই তো ভালো লাগে আমাদের।
সিগারেটের ধোঁয়া কোন কোন দিকে বের করতে পারেন? সিগারেটের ধোঁয়া কোন কোন দিকে বের করতে পারেন?
আমি খালি মুখে বার করি।
নাকে দিয়ে, কানে দিয়ে, ফুটকি দিয়ে,
না, এটা এটা জি না, জি না।
কোনো দিকেই না? কেন? অনেকেই দেখছি ফুটকি দিয়ে বের করে সিগারেট সিগারেটের ধোঁয়া।
এরা ফুটকি দেয়া সেদ্রি আছে, আমার তো আর সেদ্রি নাই। সেদ্রি আছে, আমার তো আর সেদ্রি নাই। এক কান্দিয়া সেদ্রি, এক কান্দিয়া বার করি।
ফুটকি দিয়ে ছিদ্র নাই, আপনার ছিদ্র নাই।
এরা আছে নু, মনে করো গাই বড়,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এর লাগি ছাড়ি দে।
গাই বড় বলতে গাই কি? গাই তো আমরা মনে করি গরুকে গাই বলে, গাই কি?
গাই ভাই যাও, আমরা একটু টেনশন আছি।
না সমস্যা নাই, বলেন। মানে ফুটকি দিয়ে বের করা যায় না? অনেকে তো বের করে।
আপনি খাইয়া বার করুন দিকে।
তা আমি তো খাই না।
খাই না, এখন থেকে আর শিখেন।
বাইগান।
আপনি আসলে পারেন না ফুটকি দিয়ে বের করতে?
না রে ভাই যাও, আমি একটু টেনশন আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরবর্তী সময়ে দেখা হলে আপনাকে শিখাই দিব না, ঠিক আছে? Thank you.